বলে তোমার ভগবান নিজে মুখে বলেছে কি, ওরে যে করে আমার আশ তারে করি সর্বনাশ।
হ্যালো হ্যালো,
যে ছাড়ে নাই আমার পাশ তার হই দাসের অনুদাস। তাই ভগবান তোমার সখী সর্বনাশ করে গেল, পরে তোমাদের দাসী রূপে আজ গাড়ি চালাইতে এলো। দেখো দাদা, ভগবান দেখে নিজ চক্ষে কৌরবরা আমাদের কত সর্বনাশ করছে না, আমাদের রাজ্য দিল না, তাতেও ক্ষতি নাই, আমাদের মারার জন্য বারাণবতে একটা গালার ঘরে নির্মাণ করেছিল, জানেন তা সবাই না, সেই গালার ঘরে ভরে দিয়ে আমাদের মাতা কুন্তি আমাদের মারার জন্য জানি আমার যে তো দাদা ফন্দি করেছিল, জানেন জ্ঞানী গুণী, তাই না? আমার মধ্যম ভাতাকে বিষের নাড়ু খাইয়ে গো
হরি বল হরি বল হরি বল,
জলে ফেলে দিল। আরে কত ব্যথা দুঃখ পঞ্চ পাণ্ডবরা সহিল। দাদা আমাদের জীবনে কত দুঃখ এসেছে দাদা গো, তোমার কাছে যদি গাই ওরে সারা রাত কেটে যাবে, সেই দুঃখের সীমা না পাওয়া হবে দায়। দাদা বলতে পারো, তোমার ত্রেতাকালে প্রভু রামচন্দ্র যার চরণ আশ্রয় নিয়েছিল বিভীষণ, রাবণের ভাই, রাবণের এক এক করে হনুমান দাদা তুমি নল নীল গয় গবাক্ষ জাম্বুবান সৈন্য সামন্ত রাম লক্ষ্মণ সবাই মিলে রাক্ষস কুল ধ্বংস করে দিয়েছিলে। রাবণ রাজা বলেছিল, তরণী তরণীরই আর তরণীর মা সরমা সর্বঙ্গে রামে নাম সেজন্য লিখে দিল।
আহা, হরি বল হরি বল।
বলতে পারো দাদা হনুমান, আজ যে পক্ষে রাম আছে সেই পক্ষে বিভীষণই এসেছিল। তরণীর সঙ্গে রামের যুদ্ধ হতে যায়, রাম বাণ মারতে পারছে না, সর্বঙ্গে যার রাম নাম লেখা রয়। বলতে পারো দাদা? বিভীষণকে বলছে, বিভীষণ, তা বলছে, প্রভু রাক্ষস কুলে জন্ম, ওরা ছলনা করে, এটা কে? তা বলছে, রাবণের ভাইপো, আমি ওকে চিনি না। দেখো দেখো দাদা হনুমান, সেদিন যদি বিভীষণ বলতো আমার পুত্র, রাম তাকে মারতো? মারতো না। কত ব্যথা বেদনা বিভীষণ বুকে ধরে নিল। আজ বানখানা তরণী মারছে, রামের চরণে পড়িল। রামকে প্রণাম করছে তরণী। তরণী জানে স্বয়ং ভগবান। রাম বান মারে তরণীর মস্তকে আশীর্বাদ করে যায়। এইভাবে বান মারছে সদা সর্বদাই। এইবারে অগ্নিবাণ রামচন্দ্র গো।
পাগল। ওরে পাগল রে।
দাদা হনুমান দেখো কত সহ্য করেছে না, যে করে আমার আশ। তুমি বললে না, তোমার যুগেও তো, তোমার কালেও তো বিভীষণ আশা করে আছে, তার আশার পুত্র তরণী সেন মারা যাচ্ছে, যে তরণী। ওমা, হরিবল হরিবল।
আমার মধুসূদন আসতে, মধুসূদন হালদার মহাশয় কমিটির পক্ষ থেকে আশীর্বাদ করেছে। যদি ভাবি আমার গান শুনে অহংকার হবে মা, উনি কিন্তু আমাদের জগতেরই একজন। মধুসূদন দা অনেকদিন হারাধন বাবুর উনি দোহার করেছেন। আজ মধুসূদনকে সেই আমার গোবিন্দ না, অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক যিনি, সেই মধুসূদন আজ এসেছেন আসরে, এসে আশীর্বাদ স্বরূপ কমিটির পক্ষ অবলম্বন করে আজ অধম সুখদেব হাজরাকে আশীর্বাদ করলেন 50 টাকা, এবং আমার সঙ্গতকেও উনি দান করেছেন বা পুরস্কৃত করেছেন, ওনার দান মাথায় করে নিলাম, কমিটির দান। একবার মায়ের অনুধ্বনি, বাবার হরিধ্বনি, জয় নিতাই গৌর হরিবল হরিবল
হরিবল হরিবল হরিবল হরিবল হরিবল।
তাহলে সহজে পাওয়া যায় না। তাই কি বললেন? ওরে ওরে সহজে কি কৃষ্ণ ধন কি যাই সহজে দেখা, ওরে
সহজে কি কৃষ্ণ ধনে যায় দেখা, ওরে সহজে কি কৃষ্ণ ধন কি যায় দেখা, ওরে সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, ওরে সহজে কি কৃষ্ণ ধনে যায় দেখা।
সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, অত সহজে পাওয়া যায় না, তাই না? কত দুঃখ জ্বালা, কত দুঃখ জ্বালা যন্ত্রণা, কত দুঃখ জ্বালা যন্ত্রণা, ওরে ভোগ করে দেখো সেই জনা।
সহজে যায় দেখা, সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, ওরে সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, ওরে কৃষ্ণ যে কি কৃষ্ণ ধন যায় দেখা, সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, ওরে সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা।
বিদুর পত্নী পরাশরী, তার কথাটাই আগে ধরি।
গলার শ্বাস ফেলে দিয়ে সখা দিল সখা।
হায় হায় দিল
ওরে দুর্যোধনের রাজভোগে ছেড়ে
পাগলে রে পাগল রে,
ওই আবার দুর্যোধনের রাজভোজ ছেড়ে, দুর্যোধনের রাজভোগ ফেলে ওরে খেলো সেজন কলার খোসা।
ফেলে দিয়ে কলার খোসা, ফেলে দিয়ে কলার। সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, ওরে সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, সহজে কি কৃষ্ণ ধন যায় দেখা, ওরে সহজে কি কৃষ্ণ ধনে যায় দেখা।
ওরে এত জ্বালা যন্ত্রণায় আমায় দিয়ে গেল। আমার কৌরব পক্ষে যে দাদা ভাই তারা দেখো ছিল, সেই জ্বালা যন্ত্রণা সহ্য করে পাণ্ডবরা গোবিন্দ ডেকে যায়। তাই তো গোবিন্দ থাকতে না পেরে পাণ্ডবদের রক্ষা করতে এলো ভাই। দাদা গো, এবার 3 নম্বর দাবি যাহা দাদা করে গেল, বলে কৃষ্ণ সূর্য সমমায়া অন্ধকার বলো, যেখানে কৃষ্ণ সেখানে নাই মায়ার অধিকার। বলো বলো হে অর্জুন, বলো তো জামাই, যেদিন তোমার পুত্র অভিমন্যু প্রাণে মারা গেল, আজ কেন তোমায় মায়ার কান্না তোমায় কাঁদতে হলো? বিধির লিখন না যায় রটে। কি বাবা, বিধির যে লিখন, তাহলে ভগবান আমার সহায় থাকলেও, রামচন্দ্র বিভীষণের সহায় থাকলেও বিভীষণ কিন্তু যখন তরণী মারা গেল রামের বাণে কাঁদেনি মা, পুত্র বলে কাঁদেনি। এটা মায়ার জগৎ বটে, বিচার করা চাই। ক্ষণিকের মায়া কেটেছিল একমাত্র শুকদেবে গোসাইয়ের, এছাড়া তো কাহার নয়, তাই না? শুকদেব গোস্বামী একমাত্র তার মায়া, তাও কতটুকু? একটা সিংহের অর্থাৎ একটা মোষ বা গরুর শিঙে সর্ষে দিলে যে সময়টুকু, সেই সময়টুকু মায়া ত্যাগ হয়েছিল, আর সেই সময়ে মাতৃগর্ভ থেকে শুকদেব গোস্বামী বাইর হয়েছিলেন। আমরা মায়ার জগতে এসে মায়ায় পড়ে গেলাম, তাই তো মায়া কান্না কানতে আজকে এ জগতে এলাম। ভগবান থাকলেও রণক্ষেত্রে ছিলাম হাই। আর যদি এই অভিমন্যুর কথা, পূর্বের কথা বলতে যাই, এই অভিমন্যু ছিল চন্দ্র, বিচার করো মনে, ওরে চন্দ্রের 27টা পত্নী জানাই কবি গানে। একমাত্র আমার রোহিণীকে ভালোবাসত ভাই, রোহিণীর সঙ্গে যখন রমণ ক্রিয়ায় চন্দ্র থেকে ছিল, সেই সময় দুর্বাসা যায়। দুর্বাসা গেল, চিন্তা করুন মনে, দুর্বাসাকে দেখে সম্মান করলো না ওই চন্দ্র আর রোহিণী জানাই কবি গানে। এইবার দুর্বাসা অভিশাপ দিয়ে দিল, মর্ত জগতে যেতে হবে, তোমার কৃষ্ণ মামা হবে, তোমার মা সুভদ্রা, তার গর্ভে তুমি জন্ম লভিবে, আর তোমার পিতা তোমার অর্জুন হবে দয়াময়, আগম নিগম কথা শুনবে, নিগমের কথা তোমার মনে থাকবে নাই। তাই তো তোমার কাছে সত্য কথা গাই, 16 বছর পূর্ণ হলে আর তো থাকবে নাই। কুরুক্ষেত্রে সপ্তরথিতে তোমায় ঘিরে দেখো মারিবে, অর্জুনের চোখ দিয়ে হুহুর করে জল বাহির হইবে। তাই সেই অভিমন্যু আজ 13 দিনের যুদ্ধে মারা গেছে, যার জন্য তার অভিশপ্ত জীবন। ওরে অর্জুনের চোখ দিয়ে জল বার হচ্ছে।
অর্জুনের চোখে দিয়ে জল বার হচ্ছে।
আমি জানাই আজকে কবির মাঝে,
ওরে অর্জুনের চোখে দিয়ে জল জল বার হচ্ছে গো।
এবার চতুর্থ নম্বরের গদাবি
দিরি না না দিরি না না দিরি না না দিরি না দিরে না না।
দাদা আমায় করে গেল,
আরে ও দিরে না দাই রি দিরি না না দিরি না না দিরে না না।
একটা মজার প্রশ্ন করেছে আমায়,
আরে দিরা না দাই রি দিরি না না দিরি না না দিরে না না।
বলে অর্জুন ভাই তুমি শোনো,
আরে ও দিরে না দাই রি দিরি না না দিরি না না দিরে না না।
গীতার মধ্যে 700 শ্লোক দেখিবারে পাই,
আরে
হে অর্জুন তোমার কাছে সত্য কথা গাই। আসতে এই গীতা আবিষ্কার বা সৃষ্টি হয়েছিল কোথায়? আপনাদের তো গীতা পাঠ হয় মধুসূদন দা, 365 দিন গীতা পাঠ হয়, পাঠ করেন কে?
এক গোসাই বাবা আছেন না, উনি এসে পাঠ করেন। আচ্ছা, গীতাটা সৃষ্টি হয়েছিল কোন জায়গায়? আপনারা পাঠ শোনেন 365 দিন। কুরুক্ষেত্রের মাঠে প্রথম দিনে, কুরুক্ষেত্রের মাঠে প্রথম দিনে এই গীতা সৃষ্টি হলো। কেন? ওরে কুরুক্ষেত্রের মাঠে যখন অর্জুন
বাবা
যুদ্ধ করতে এলো,
যুদ্ধ করতে গেল।
কুরুক্ষেত্রের মাঠে অর্জুন আমার গোবিন্দ রথ চালাচ্ছে বাবা, আর ওই রথের ধ্বজে বসে আছেন আমার এই দাদা হনুমান, কপিধ্বজ রথ। আমার গোবিন্দকে অর্জুন বললেন, হে গোবিন্দ, হে সখা, এই রথখানা দুই দলের সমকক্ষের মাঝখানে তুমি দাঁড় করিয়ে দেবে। আমার গোবিন্দ রথখানা যত নেতা নিয়ে যায়, মধ্যস্থলে দাঁড় করিয়েছে আপনাদের কাছেতে গায়। আস্তে আস্তে এইবারে চারিদিকে তাকিয়ে দেখে, পূর্ব দিকে মুখ করে আছে শত ভাই যারা, সঙ্গে ছিল পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, কর্ণ, 11 অক্ষহীনী তারা সমবেত হয়ে দাঁড়িয়ে আছে যুদ্ধ করিবার লাগি।
যুদ্ধ করা লাগি।
আস্তে সমবেত ভাবে দাঁড়িয়ে আছে, কেউ অশ্বারোহী, কেউ হস্তিরোহী, অর্থাৎ হাতির পিঠে চড়ে, হস্তি আরোহী অর্থাৎ হাতির পিঠে চড়ে যারা যুদ্ধ করবে, অশ্ব আরোহী অর্থাৎ অশ্বের পিঠে চড়ে পদাতিক সৈন্য পায়ে হেঁটে না থরে থরে সরসরে সারি সারি সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে আছে। অর্জুন দেখলো এরা আমার আত্মীয়, 100 ভাই যারা আমার জেঠতো দাদা ভাই হয়, পিতামহ ভীষ্ম আমাদের দাদু সবারই, পঞ্চপাণ্ডব এবং কৌরবদের হয়, গুরুদ্রোণাচার্য আমার সবারই গুরু হলো। 11 অক্ষহীনী সেনা মেরে এই আত্মীয় জ্ঞাতি পরিজন মেরে আমাদের এই যুদ্ধ করে এই লড়াই করে এই রাজ্যের দরকার নাই ভালো। ওরে এই বলিয়া গান্ডি ফেলেছে,
দিরি না না দিরি না না দিরে না না না,
বলি এই বলিয়া গান্ডি খানা
ওরে দিরি না না দিরি না না দিরি না না দিরে ও দিরে না না,
আমার মাটিতে ফেলিল।
ও দিরে না দাইরি দিরি না না দিরি না না দিরে না না,
ওরে তখনই আমার ওই কৃষ্ণ
দিরি না দিরে না দিরে না না না,
ওরে বলিতে লাগিল
ও দিরে না দাইরি দিরি না না দিরি না না দিরে না।
আস্তে। অর্জুন, এদিক থেকে কিছু আওয়াজ আসছে, কিছু বলছেন নাকি? আমি ভাবছি হয়তো কিছু ভুল বলছি, ওনারা কিছু আলোচনা করছে। ও লাইট তা লাগা, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। তা তখন গোবিন্দ শ্রীকৃষ্ণ বলছে, অর্জুন আমার দিকে চেয়ে দেখো তো, আমি যাহা বলি তাই শোনো। কে কারে মারিতে পারে, কে বা কারে অরি, আমি হলাম সংহার কর্তায়, আমি সবে করি। সেদিন বিশ্বরূপে দর্শন করাইলে
বিশ্ব দর্শন করা
আমার এই অর্জুনকে ভাই আজ গোবিন্দের বিশ্বরূপ দর্শন করে অর্জুন মূর্ছাগত যায়। পুনরায় তাকে জ্ঞান ফিরাইয়ে সেইখানে যখন তার গোবিন্দের মুখ হতে যে কথাগুলো বাহির হলো, সেই কথাগুলো গীতায় বাবা পরিণত হয়েছিল। তাহলে মাস্টারমশাই আমাকে পড়াচ্ছে নাকি? বিশ্বের মাস্টার যিনি, বিশ্বের প্রভু যিনি, সেই গোবিন্দ আমাকে শিক্ষা দিচ্ছেন আর তিনি 700 শ্লোক অধ্যয়ন করছেন। তাহলে উনি বললেন যে রাজযোগের মাঝখানে 29 নম্বর শ্লোক, তাই তো? আর জ্ঞানযোগের মাঝখানে 65 বা 64 নম্বর যে শ্লোক একই, এই একই শ্লোক হলো কেন? হ্যাঁ বাবা, যদি একটা ওষুধের দ্বারা আপনার দুটো ব্যাধি ভালো হয়ে যায়, একটা ওষুধের দ্বারা দুটো ব্যাধি যদি ভালো হয়ে যায়, ডাক্তার সেই জায়গায় সেই কাজ করবে। আর আমার গোবিন্দের মুখস্থিত বাণী যাহা আসছে, যাহা বলছেন সেইটাই গীতা। তাহলে এখানে আমার কিছু করার নাই গো।
ওখানে আমার করার নাই গো,
ওরে ক্ষেত্র বিশেষে প্রযোজ্য করে,
এখানে আমার কিছুই করার নাই গো।
গোবিন্দ ক্ষেত্র বিশেষে যে শ্লোকটা যেখানে দুবার দরকার, ঠিক সেই মতো তিনি ব্যবহার করেছেন। ওরে ঠিকই মতো সে ব্যবহার করেছেন।
কেন ব্যবহার করেছে,
ওরে আমায় কেন জিজ্ঞাসা করছো?
এখানে ব্যবহার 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 করেছে গো।
যাক, এই চারটে জিজ্ঞাসা আমায় করে গেল। এবার তোমার কাছে জিজ্ঞাসা আমি দাদা করে যাব ভালো। দাদা, তুমি দাস্য ভাবের ভক্ত, বলো তো এই দাস্য ভাব অর্জন করতে গেলে কোন সাধন, কোন ভজন, কোন যোজন, কোন যাজন করলে দাস্য ভাবের ভক্ত হওয়া যায়? ওরে কোন সাধন, কোন ভজন, কোন যোজন, কোন যাজন করতে হবে দাদা তুমি বলো আমার ঠাই। সেই সাধন ভজন করলে বাবা দাস্য ভাবের ভক্ত হওয়া
হওয়া যায়।
এক নম্বর দাবি রইল।
এক নম্বরে দাবি রইল,
এবার দ্বিতীয় নম্বর বলবো ভালো।
এক নম্বরে দাবি রইল,
তোমার সঙ্গে প্রভু রামচন্দ্রের যখন প্রথম সাক্ষাৎ বা দর্শন হয়েছিল, তখন সীতা মাকে হরণ করে নিয়ে গিয়েছিল লঙ্কার অধীশ্বর রাবণ রাজা। হা সীতা হা সীতা করে পঞ্চবটী বন ছেড়ে
আরে তো বাবা
আমার রাম লক্ষ্মণ যারা মণিহারা ফণির নাই ঘুরে বেড়ান তারা। তোমার সঙ্গে সাক্ষাৎ কিষ্কিন্ধায় হয়ে গেল। তুমি সেই সুগ্রীবের সচিব ছিলে ভালো। আচ্ছা দাদা বলো তো, তোমার ভিতরে জ্ঞান গরিমা সবকিছু বুঝতে পেরে প্রভু রামচন্দ্র তোমায় একটা সোনার অঙ্গরি দিয়েছিল। সোনার অঙ্গরি বলল, এই সোনার অঙ্গরিতে রাম নাম লেখা রয়, ও গো আমার হনুমান তোমার আজ কয়, এই আঙ্গরিখানা নিয়ে তুমি তোমার মায়ের কাছে যাবে, অশোক কাননে গিয়ে মাকে দেখাইবে, মা জানবে তোমার সেই রামের ভক্ত। চিন্তা করা চাই, সেই অঙ্গরি নিয়ে যেতে যেতে সাগরের জলে অন্যমনস্ক হয়ে তুমি ফেলে দিয়েছ তোমার মনে। তখন দেখলে কি হলো, আমার প্রভুর দেওয়া আংটিটা সাগরের জলে পড়ে গেল। তুমি কাঁদছো সাগরের পারে বসে বসে, বলছো সাগর হে তোমায় করি নিবেদন, একবার দেখা দাও আজকে মনেরই মতো, আজকে দেখা দাও
মনের মতো।
সাগর হে তোমায় করি নিবেদন, আস্তে। তখন সাগর, তোমার কান্না দেখেই আমার ডাঙায় উঠে গেল। উঠে এসে বলছে, তুমি কোনজন মহান বলো, একটু শুনে যাব ভালো। বলে, পবন নন্দন হনুমান, আমার প্রভু রামচন্দ্র হয়, সীতা মাকে হারিয়ে ফেলেছে নিশ্চয়। অশোক কাননে মা অধিষ্ঠিত রহিল, আমায় চিনতে পারবে বলে প্রভু আমায় একটা সোনার আংটি দিয়েছিল। তোমার।